আজমিরীগঞ্জে প্রধান সড়কের বেহাল অবস্থা, ভোগান্তি চরমে। হবিগঞ্জের আজমিরীগঞ্জে চলাচলের প্রধান সড়ক শরীফুদ্দিন সড়কের প্রায় পুরোটাই গর্ত ও ভাঙন তৈরি হয়েছে। প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলাচল করছে স্থানীয় ও দূরপাল্লার যানবাহন। বিশেষ করে ভোগান্তি পোহাতে হচ্ছে হাসপাতালে আসা রোগীদের। স্কুল, কলেজ ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা যাতায়াত করে থাকেন ব্যাটারি চালিত ইজি বাইক দিয়ে। তাতে প্রায়ই ঘটে যাচ্ছে ছোটোখাটো দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, সড়কটি যেন দ্রুত সংস্কার করা হয়।
এই রাস্তাটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে অনেক ভোগান্তির মধ্যে আছি। যত তাড়াতাড়ি সম্ভব এটা সংস্কার করে গেলে আমাদের স্টুডেন্টদের পক্ষে ভালো হতো এবং জনগণের জন্য ভালো হতো।
আমরা এই রাস্তাটা খুব সমস্যা, এখানে দুর্ঘটনা হয়, কদিন পর পর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট আওয়াজ ভাঙে। এই রাস্তাটা আমরা জরুরি দরকার।
এই রাস্তাটা আমরা অনেক দিন ধরে ভাঙ্গা, আজকে পাঁচ সাত বছর ধরে ভাঙ্গা। এই রাস্তাটার কারণে আমরা অনেক দুর্গতিতে আছি। এই রাস্তাটার কারণে অনেক অ্যাক্সিডেন্ট, অনেক দুর্ঘটনা রাস্তাঘাটে হইতাছে। আমরা গরিব দুঃখী মানুষ, পাঁচ টাকা ভাড়ার জায়গাতে আমরা পঁচিশ টাকা ভাড়াতে বাজার আইসা যাওয়া করতে পারি না।
রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে ভাই আমরা রাস্তাঘাট একবারে সুবিধা না, বেশি ভাঙ্গা বেগর বেশি রকম গাড়ির অ্যাক্সিডেন্ট হয় কদিন পরে হয়। এদিনও একটা গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হাত গেছে ভাঙিয়া মহিলার।
রাস্তাঘাটটা তো খুবই খারাপ। এখন রাস্তাঘাটটার লেগে তো একটুখানি আমরা সহযোগিতা চাইতেছি, মানে দূরত্ব কাজটা হইলে তো ভালো আমরা লেগে।
এ বিষয়ে সড়ক ও জনপথ সিলেট জোনের উপসহকারী প্রকৌশলী আরিফ হোসেন জানান, শরীফুদ্দিন সড়কের কাজটি রিভাইলেশন চলছে। কোনো ঠিকাদার প্রতিষ্ঠান কাজটি পাবে সেটা এখনও ঠিক হয়নি। তিনি আরও বলেন, এ সপ্তাহের মধ্যেই রিভাইলেশন মন্ত্রণালয়ে পাঠানো হবে। রিভাইলেশন হলেই বোঝা যাবে কাজ কখন শুরু হবে।